উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন, যে যেখানে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, ভিডিওর ক্লিপ দেখে আপনারা বুঝে নিয়েছেন যে বিষয়টা কি। ঘটনাটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একজন আলিম উনি ওয়াজ করতে করতে গিয়ে মামুনুল হকের কথা প্রাসঙ্গিক ক্রমে মামুনুল মামুনুল হক সাহেবের কথা এসে গিয়েছিল যে উনি কীরকম জেলার মধ্যে ছিলেন এবং উনার যোগ্যতা নিয়েও উনি কিছু কথা বলেছেন। এই কথাগুলো বলতে না বলতেই স্টেজের মধ্যে বসে থাকা একজন আমন্ত্রিত অতিথি, খুব সম্ভবত কোনো রাজনৈতিক দলের সদস্য বা কোনো নেতা পানিনেতা হবেন, উনার বিষয়টা অত্যন্ত খারাপ লেগেছে এবং উনি মামুনুল হককে লুচ্ছা বলে পর্যন্ত গালি দিয়েছেন। আপনারা নিশ্চয় শুনেছেন বা শুনবেন বন্ধুগণ। এবং এই কথাটার প্রতিবাদ করতে করেছিল একজন শ্রোতা। ওই শ্রোতাকে আপনারা দেখলেন স্টেজ থেকে নেমে গিয়ে ওই নেতা কীরকম মারধর করতেছে। বন্ধুগণ, আসুন আমরা ভিডিওটি একটু দেখার চেষ্টা করি, তখনই আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এবং ভিডিও শেষে আপনারা আপনাদের নিজের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওকে বেশি বেশি শেয়ার করবেন যাতে সমস্ত পৃথিবীর মানুষ দেখতে পারে এরকমের এরকমের নোংরা একজন মানুষকে। আসুন আমরা ভিডিওটা দেখে নিই।
আল্লামা মামুনুল হকের কথা করোনা থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম ওলামা গুণ নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন, উনি একজন লুচ্চা।
জি, জি,
হ্যাঁ, উনার কথা এখানে উনি
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন, যে যেখানে আছেন বসেন। আসেন বড় ভাই, আপনার উপর আসেন, ভাই আপনার উপর আসেন, ভাই আপনার উপর আসেন, আপনার সম্মানিত মানুষ উপর আসেন।
কোরআন হাদিসের আলোকে
আপনি এখানে আসেন, এই লোকগুলো বসেন, আপনি এখানে আসেন। এ যে যেখানে আছেন বসে পড়েন, পাঁচ সেকেন্ডের মধ্যে বসে পড়েন। জি, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে ভাইজান আপনি উপর আসেন, আপনি উপরে আসেন।
আপনি উপরে এসে বসেন, আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন।
আলোচনা করতে থাক।
আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন, বলছি। এখন বসেন, যে যেখানে আছেন বসে পড়েন, উত্তেজিত হবেন না, বসে পড়েন। যে যেখানে আছেন বসে পড়েন, আলোচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশা। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন,
বসেন বসেন
আসেন বসেন, যে যে বসেন, আলোচনা চলবে, উত্তেজিত হবেন না, বসে পড়েন।
আপনি আলোচনা করেন হাদিসের আলোক।
জি, আপনি কেন আসেন? প্লিজ বলছি আপনাকে, আপনি কেন আসেন?
আমি আছি, আমি আছি,
আপনি কেন আসলে পরিবেশ শান্ত হবে না? আসেন এখানে, আপনি এখানে বসেন, আমি আলোচনা করতেছি, আপনি আসেন, মঞ্চে বসে পড়েন।
আছি, আমি বসতেছি।
এ যে যেখানে আছেন বসে পড়েন, চিৎকার করে বলেন, আপনারা কোরআনকে ভালোবাসেন না? এ কোরআনকে ভালোবাসেন না? রসুলকে ভালোবাসেন না? আমি এই কোরআনের দোয়াই দিয়ে আপনাদেরকে বলতেছি, সত্যি যদি বসে ভালোবেসে থাকেন দুই সেকেন্ডের মধ্যে বসে পড়েন।
বসেন বসেন বসেন
জি, যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন।
ভাই, প্লিজ বসেন।
আলোচনা চলছে, জোরে বলেন চলছে, কিন্তু আপনারা বিশৃঙ্খলিত হলে কিন্তু কথা বলা যাবে না। যে যেখানে আছেন বসেন, এই ডান পাশের, এই ডান পাশে বাম পাশে যারা যেখানে আছেন আপনারা বসে পড়েন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। শোনেন, আমার দিকে লক্ষ্য করেন। আসলে আলোচনা অল্প একটু শুনলে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আলোচনা যদি পরিপূর্ণ, আমি কোরআন হাতে না শপথ করে বলতে পারি, আমার কাছে বসে থেকে যদি কেউ পরিপূর্ণ সম্পূর্ণ আলোচনা শোনে বিভ্রান্ত হবে না ইনশা। তার কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না আলোচনা শুনলে এটা বোঝার কোনো সুযোগ। আমি সরকারি হুজুর বলেছি, আমি কি শুধু বর্তমান সরকারের কথা বলছি? এটা রসুলের জামানা থেকে আছে। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ছিল, রসুলের পিছে নামাজ পড়তো, আবু জেহেলের দালালি করত। কথা কন না কা? তার মানে শুধু আমাদের বর্তমান সরকার নয়, কিয়ামত পর্যন্ত এই ধারা থাকবে। সুবিধা নেওয়ার জন্য কিছু আলেম কিয়ামত পর্যন্ত থাকবে, তারা মুনাফিকি করবে। এটাই হলো হাদিসের কথা। কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে, কে বললেন? আরো জোরে বলেন। রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, কিন্তু আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ তাআলা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালোভাবে জেনে নেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। এই তিনটা কাজ দেখে বোঝা যাবে যে ঠাকুরগাঁও জেলার আবু জেহেল আছে না নাই। আগে আছে বলেন, আগে শোনেন, শোনার পরে মিল করার চেষ্টা করবেন। তাহলে চিৎকার করে বলেন কয়টা? আরো জোরে বলেন। এ ঠাকুরগাঁর মুসলমান গভীর মনোযোগ, বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই। কথা যা বলতেছি কোরআন থেকে বলবো। খাতা কলম থাকলে রেকর্ড করে নেন, মোবাইল থাকলে লিখে নেন, মোবাইল থাকলে রেকর্ড করেন, খাতা কলম থাকলে লিখে নেন। সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। আল্লাহ বলে আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে। প্রথম নম্বর কাজ হলো লিয়ুসবিতুকা, তাদেরকে তারা জেলের ভেতরে বন্দী করবে। আজকে বাংলাদেশের মধ্যে আলেমেরা জেলের মধ্যে বন্দী আছে না নাই? এই বাংলার জমিনে কত আলেমেরা জেলের মধ্যে বন্দী। শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, কথা কর না কে? আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, কত আলেমগুলো জেলের মধ্যে বন্দী। ওই যে কোরআনের পাখি আল্লামা সাইদি, যেই মানুষটা অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেল, সেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, ওই মানুষটার কপালের ভেতরে কাবা শরীফের ইমামে চুমু খাইল। ওই যে কোরআনের পাখি আল্লামা সাইদি, এক নয় দুই নয় তেরো বছর জেলের মধ্যে বন্দি থেকে বিনা চিকিৎসায় বিদায় নিয়ে চলে গেল রে। এই যে আলেমেরা জেলে বন্দি হয়, আলেমদের কোনো অপরাধ নাই, তাদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের আসল তাবলীগ করেছে। আরো জোরে বলেন, এটা হলো আসল তাবলীগ। আর আমরা চল্লিশ বছর ধরে তাবলীগ করতেছি, একটা পচা ডিমও কেউ আমাদের মাথার উপরে মারে না। এ কথা কর না কে? তাবলীগ কাকে বলে, ও কত প্রকার কি কি, আজকে উদাহরণ সব বুঝে তারপরে বাড়িতে যাওয়া লাগবে। রাগ করতেছেন নাকি? আলোচনা কি চলবে? চলবে। তাহলে চিৎকার করে বলেন তো দেখি আবু জেল্লা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারা বলবে তাদেরকেই তারা জেলের মধ্যে বন্দী করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নাম্বার কাজ হলো ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলাদেশ ইসলামী আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের বীর সিপাহসালারদের গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া বিদায় করে দেওয়া হয়। এত জোরে কথা বলে তো হবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আবু জাহেল তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো জেলে বন্দি করবে, দুই নম্বর কাজ হলো হত্যা করবে, তিন নম্বর কাজ হলো এই দেশের ভেতরে যেই আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, তাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ঘটবে, তাদের মাহফিলের ভেতরে যুবকরা ছুটে চলে যাবে, ওই আলেমদের জনপ্রিয় বক্তাদের এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে কোটি কোটি মানুষের ভেতরে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল, আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি। কথা বলেন না কেন? ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে থাকার সুযোগ হলো না, তাকেও দেশ থেকে বের করে দেওয়া হলো। এখান থেকে বোঝা গেল আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, আর তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এ ঠাকুর গায়ের মুসলমান, এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু জেহেলের যোগ্য উত্তরসূরি। আবু জেহেলদের।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন এই অতিথি, রাজনৈতিক যে অতিথি ছিল, সে কীরকম স্টেজ থেকে লাফ দিয়ে নামে ওই শ্রোতাকে যে মামুনুল হক সাহেবের পক্ষে ছিল এবং মামুনুল হক সে নাউজুবিল্লাহ লুচ্ছা বলেছে, ওই কথার প্রতিবাদ করেছে, ওই ব্যক্তিকে কীরকম মারধর করেছে এবং কীরকম অপমান করেছে হাজার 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 মানুষের সামনে। তথাপিও স্টেজে বসে থাকা সেই মৌলানা সাহেব কিন্তু মানুষকে উত্তেজিত করেন নাই, বিষয়টাকে শান্ত করার চেষ্টা করেছেন। বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহ পাক যখনই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পয়গম্বর নবী পাঠিয়েছেন, সেই সময় নবীদের উপরও এরকমই এরকমই মুনাফিকরা, কাফিররা অত্যাচার করেছে, নবীদেরকে শহীদ করেছে। শুধু নবীদেরকে কেন, আমাদের বর্তমান সমাজেও বর্তমান সমাজেও আমরা দেখতে পাই যে উলামায়ে কেরাম, যে মুহাদ্দিসগণ, যে শেখগণ, মুশায়েখগণ, তারা দ্বীন ইসলামের কথা কঠোরভাবে বলে থাকেন এবং দ্বীন ইসলামকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চান, সেই সব ব্যক্তির উপর মিথ্যা রটানো এবং মিথ্যা অপবাদ দিয়ে কেস মামলা মোকদ্দমা করে ওদেরকে জেলের মধ্যে বন্দি করে রাখা হয়। অনেকদেরকে তো ফাঁসি ফাঁসির কাষ্ঠেও ঝুলানো হয়েছে, অনেকদেরকে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, এই সিলসিলাটা মুনাফিকরা পৃথিবীতে থাকবে এবং মুনাফিকের পক্ষেও মানুষ এরকম থাকবে। যদি মুনাফিকের পক্ষে মানুষ না থাকতো তাহলে যখন দাজ্জাল বের হবে তখন তখন দাজ্জালের পক্ষপাতিত্ব দেন লক্ষ লক্ষ মানুষ হবে, কীরকম হবে? বন্ধুগণ, তারই একটি নমুনা আমরা আমরা দাজ্জালের একজন একজন সাথী আমরা এই মাহফিলের মধ্যে দেখতে পেলাম। সে ওপেন মাউথে মানুষের সামনে এসে একজন মুরব্বী মানুষকে সে টেনে হেঁচড়ে মারধর করার চেষ্টা করলো, তা অত্যন্ত দুঃখজনক। বন্ধুগণ, আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এবং আপনাদের কমেন্টে এসে এবং ভিডিওর কমেন্টে এসে নিন্দা জানান আপনারা, যাতে ওই ব্যক্তিটার ওই ব্যক্তিটা যাতে ঘর থেকে না বের না বের হতে পারে অপমানের জন্য, এবং আল্লাহ পাক যাতে আল্লাহ পাক যেন তাকে এই এই মানুষটি মানুষকে এবং এই মৌলানা সাহেবকে বেইজ্জত করার জন্য যাতে সঠিক বিচার করেন। সবাই আল্লাহর কাছে আমরা দোয়া করি। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।